নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, খুবই বেস্ট, মাত্র আপনার জন্য নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে শীতের জন্য সেরা অফার। নয়শো পঞ্চাশ পাচ্ছেন, নয়শো পঞ্চাশ সাইজ
এখানে ফেব্রিক ভাঙ্গা পড়ে কিছু না, এখানে ফেব্রিক দেওয়া, এখানে মাঝে ফেব্রিক দেওয়া, এই পাশে ফেব্রিক দেওয়া। এই জুতাটা ভাঙ্গা পড়বে, অনেক জুতা আছে পড়লে এখানে কিছুটা ভাঙ্গা ভাঙ্গা পড়ে, এটা পড়বে না।
ভাঙ্গা পড়ে যায়,
এটা এবং ওয়ান is to one product. মনে জুতাটা অনেক ওয়েট হবে, ওয়েট না, হালকা এবং অনেক মোটা একদম। এটা ওয়ান প্রাইভেটে এটাকে ওয়ান is to one বলে বিক্রি করে, আমি ওয়ান is to one বলবো না। ওয়াইম গ্রেড প্লাস কোয়ালিটি, বেস্ট quality. এটা অনেকে ওয়ান is to one বলে বিক্রি করে, এটা মূলত ওয়াইম গ্রেড রেডিয়াম, এটা রাত হলে জ্বলবে।
জ্বলবে।
জি, এটা রাতের বেলা অন্ধকারে পুরোটা লেস এবং পুরোটা নাইকগুলা লেখাগুলো খুবই জ্বলবে, প্রোডাক্টগুলো খুবই ইউজেবল এবং যারা ব্যাডমিন্টন খেলেন, খেলাধুলা করেন তাদের জন্য নিতে পারেন। এটার সাথে বক্স এবং আপনার ব্যাগ, সার্টিফিকেট সবকিছু পাবেন। এখানে দুটো ডিটেলসের মধ্যে খুবই সুন্দর ক্যাপসুলের মধ্যে করছিল আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো অফার অর্ধেক দামে তেরোশো পঞ্চাশ, একদম অরিজিনাল প্রোডাক্ট।
তেরোশো পঞ্চাশ অর্ধেক দামে। এগুলা জুতা কবে নিছেন ভুলে যাবেন, ছিটতে পারবেন না।
এটা আট হাজার আট হাজার একশো নিরানব্বই।
সে কিন্তু একদম খোদাই করে লোগো থাকবে, পিছনেও লোগো থাকবে, সে লেখা আছে।
হ্যাঁ, একদম একটা ওয়াইএম গ্রেড। এটাকে অনেক অনেকে এটা অনেক ভিডিওতে, হ্যাঁ এটা একদম ওয়াইএম গ্রেডের প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু চলে আসলাম বিশ্বস্ত সব তাসিন শুজ। আর যারা চাচ্ছেন এই শীতের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ টাইপের কিছু স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, মেড ইন ভিয়েতনাম ও চায়না, চলে আসতে পারেন কিন্তু সরাসরি কিন্তু তাসিন শুজ। আর তাসিন শুজ থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আর অনেক দিন পর আসলাম, আর ডিসপ্লেতে কিন্তু অসংখ্য কালেকশন,
যে আমার কাছে প্রায় সাড়ে তিনশো চারশো মডেল আছে,
মানে প্রাইসটা তো একদম রিজনেবল থাকবে।
রিজনেবল হবে এবং আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি বিক্রি করি। যারা পাইকারি বাইরে আছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে আপনার সেল করার জন্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মানে যারা নতুন বিজনেস করবেন চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, দশ পেয়ার বা পনেরো পেয়ার বিশ পেয়ার নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কার্টুন হিসাবে নিতে পারবো, সমস্যা নেই।
ওকে, কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চায়
অবশ্যই আমরা সারা দেশে পাঠাই প্রোডাক্ট, আমরা পাই হোম ডেলিভারি পাঠাই, আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি।
সারা দেশে হোম ডেলিভারি। তো আপনাদের সুবিধার্থে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, সরাসরি স্ক্রিনশটের মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সিরাজ ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো আমাদের একটা খুবই রানিং একটা প্রোডাক্ট, যে নাইক জুম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেকের পছন্দের পর সারা দেশে আমরা হিউজ এবছর আমরা এটা হিউজ অর্ডার পাচ্ছি, ঠিক আছে।
ওকে,
এটা আগের পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন আমরা যেহেতু হিউজ অর্ডার পাচ্ছি আমরা একটু কম লাভে বিক্রি করতেছি, আপনাদের জন্য পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হিউজ প্রোডাক্ট আমরা অর্ডার করছি,
পনেরোশো। যারা মনে করেন যে মানে জুতা পরবো না মোজা পরবো, তারা এগুলো নিতে পারেন।
একদম হালকা, একদম হালকা। একটা আছে নাইকের যে নাইক জুম প্যাগাসাসটা খুবই একদম, এটা হচ্ছে ওয়ান is to one product, খুবই দেখেন একদম ক্র্যাপের মধ্যে খুবই সুটা গ্রিপি ক্র্যাপসুল, খুবই সুন্দর একদম নাইক।
গ্রিপিসুল
এটা আপনাদের জন্য পড়বে, অন্যান্য জায়গায় অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়, আমার কাছে নিতে পারবেন আপনারা মাত্র মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, স্ক্রিনশট দিবেন।
অন্য জায়গায় তিনের উপরে বিক্রি। এটা চমৎকার অফার থাকবে। এটা হচ্ছে রেডিয়াম, এটা রাত হলে জ্বলবে।
জ্বলবে।
জি, এটা রাতের বেলা অন্ধকারে পুরোটা লেস এবং পুরোটা নাইকগুলা লেখাগুলো খুবই জ্বলবে। এটা আগের মূল্য ছিল আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, অর্ধেক দামে।
তেরোশো অফার, অর্ধেক দামে তেরোশো পঞ্চাশ টাকা,
সো গাইস যারা নিবেন স্ক্রিনশট দিবেন, সময় থাকতে আর কি।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ অর্ধেক দামে,
গোসি মডেলের মধ্যে একদম লেটেস্ট ওয়ান is to ওয়ানের একটা প্রোডাক্ট আমার হাতে এসেছে। কালারটা খুব সুন্দর। এই এখানে ফেব্রিক ভাঙ্গা পড়া কিছু না, এখানে ফেব্রিক দেওয়া, এখানে মাঝে ফেব্রিক দেওয়া, এই পাশে ফেব্রিক দেওয়া। এই জুতাটা ভাঙ্গা পড়বে, অনেক জুতা আছে পড়লে এখানে কিছুটা ভাঙ্গা ভাঙ্গা পড়ে, এটা পড়বে না।
ভাঙ্গা পড়ে যায়।
এটা এবং ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, ভিতরে গোসি লেখা আছে দেখেন, খুব খুবই মোটা এবং দেখতে মনে হচ্ছে অনেক ওয়েট হবে, ওয়েট না, হালকা এবং অনেক মোটা একদম।
পেডিং কিন্তু অনেক মোটা,
এটা ওয়ান is to one product আপনাদের জন্য পড়বে ভিউয়ার্স মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। এবং যারা নাকি বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি একটা ভালো ছাড় দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন একদম ওয়ান is to one product, ভিউয়ার্সদের সকলের পছন্দের প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম one is to one Jordan three, Jordan থ্রির একদম ওয়ান is to one প্রোডাক্টের দুটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন।
একটা সম্মান করবে আর কি। দুইটা colour available,
এটা আপনাদের আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম ছত্রিশশো টাকায়, এখন পড়বে মাত্র আপনাদের জন্য তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আপনাদের সকলের পছন্দের পছন্দ ইয়ার জর্ডান ডিওর, ডিওরটা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই ভালোটা। হ্যাঁ, এটা আপনার ওয়াইএম গ্রেডের প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
নিচে লেখা আছে
এটা ইতিপূর্বে মূল্য ছিল আপনার তেইশশো পঞ্চাশ টাকা, এখন একদম আমরা কমাই দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। তারপর আসলে একটু সম্মান করবেন।
ভাই এটা একদম কমাই দিচ্ছি ভাই, এটা সম্মান করতে পারবো কিনা আমি জানি। জর্ডান ওয়ানের হাই নেকটা, এটার মধ্যে আমার কাছে নতুন কালার এসেছে, হ্যাঁ ইউনিভার্সাল ব্লু সহকারে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে, নতুন একদম নিউ স্টক এসেছে, দেখতে পাচ্ছেন।
ইউনিভার্সাল ব্লু কিন্তু এটা,
এই যে একটা কালার, এই যে এই যে রেড এবং ব্ল্যাকটা একটা হচ্ছে পান্ডা, এটাকে বলে পান্ডা, ব্ল্যাক পান্ডা।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
এই যে ব্ল্যাক পান্ডাটা আসছে, এই যে আপনার কাছে আমরা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালার, চমৎকার তিনটা কালার নতুন এসেছে।
আচ্ছা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
আরো কালার আমার কাছে আছে, কিন্তু এই তিনটা কালার একদম নিউ এসেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির জর্ডান ফোরের প্রোডাক্টগুলো এসেছে। এগুলো এগুলো হচ্ছে আপনার এই ওয়াইএম গ্রেড প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ও অনেক জায়গাতে এটা ওয়ান is to one বলে এগুলো বিক্রি করে চালায় দেয়, কিন্তু এটা প্রিমিয়াম গ্রেড, খুবই ভালো।
চালাই দেয় আর কি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টগুলো, পছন্দ হলে ভিউয়ার্স অর্ডার করবেন এবং দোকানে এসে দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখানে এই কালারটা নতুন এসেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথে বক্স এবং আপনার ব্যাগ, সার্টিফিকেট সবকিছু পাবেন, খুবই সুন্দর। এগুলা আপনারা নিতে পারবেন আমার জন্য আমার কাছ থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ মানে কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির,
আমি দেখাচ্ছি আপনার খুবই খুবই এটা আপনার ওয়াইএম গ্রেড প্লাস দেখতে পাচ্ছেন, খুবই ভালো।
মানে সাথে সাথে রিভার্স ব্যাক, সাথে সাথে রিভার্স ব্যাক,
অনেকে এটাকে আপনার একশো টাকা এবং বিয়াল্লিশশো টাকা দিয়ে ওয়ান is to one বলে চালিয়ে দেয়, কিন্তু আমি এটা বলবো না, এটা ভালো প্রোডাক্ট দেখে জন্য নেবেন।
যেটা সত্যি এটা বলে বিক্রি করবে ভাই।
এটাকে প্রায় হ্যাঁ প্রাইভেটে এটাকে ওয়ান is to one বলে বিক্রি করে, আমি ওয়ান is to one বলবো না।
আরেকটা কালার আছে
ওয়াইএম গ্রেড প্লাস এটা পড়বে আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে আপনাদের পঁয়ত্রিশশো টাকা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ জি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা পড়বো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, কোয়ালিটি কিন্তু বেস্ট। এবং সাথে বক্স পাবেন, সার্টিফিকেট পাবেন, ব্যাগ পাবেন, সবকিছু পাবেন।
বক্স সার্টিফিকেট পাবেন, ব্যাগ পাবেন।
আর
সকলের পছন্দের প্রোডাক্ট এটা হচ্ছে প্যারিস, প্যারিস মডেলটা আমার কাছে একদম ওএম গ্রেড প্লাস এসেছে, খুবই ভালো, উইথ বক্স সার্টিফিকেট সব কিছু পাবেন।
প্যারিস ভার্সন, নিচে কিন্তু একদম খোদাই করে লোগো থাকবে, পিছনেও লোগো থাকবে,
হ্যাঁ একদম একটা ওএম গ্রেড। এটাকে অনেক অনেকে এটা অনেক ভিডিওতে অনেক টিকটকারের এটাকে আপনি ওয়ান is to one বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আমি এটা ওয়ান is to বলবো না, ওএম গ্রেড প্লাস একদম প্রিমিয়াম কোয়ালিটিটা ভালো।
মানে ওএম গ্রেডের থেকে ভালো আর কি।
জর্ডান ফোরের মধ্যে আপনি অনেকগুলা কোয়ালিটি দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা আপনি ভাঙ্গা পড়বে না, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা সুন্দর।
ব্ল্যাকের মধ্যে
এটার মধ্যে আমাকে এটা আমার কাছে এটার মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে অর্ডার করার সময় আমি দেখিয়ে দিব কোনটা নেবেন, ঠিক আছে? খুবই এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা পড়বো আপনাদের জন্য তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্ল্যাকটা আছে, দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এই দুটার দাম পড়বে আপনাদের জন্য বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো।
এগুলো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। পরে
আপনাদের সকলের পছন্দের কালার এটা হচ্ছে মিলিটারি ব্ল্যাক, খুবই সুন্দর, উইথ বক্স সার্টিফিকেট, নতুন আঙ্গিত আসছে।
মিলিটারি
আবারও বলি প্রিমিয়াম গ্রেড, প্রিমিয়াম গ্রেড, ঠিক আছে? এটা ওএম গ্রেড প্লাস, খুবই সুন্দর, খুবই মোটা এবং খুবই কোয়ালিটিফুল সোলটা করছে এবং হালকা, ঠিক আছে?
পেডিং খুবই মোটা,
এটা হচ্ছে মিডিয়াম, এতটা ভারী না, মিডিয়াম হালকা, এটা সুন্দর। এটা দাম পড়বে আপনাদের জন্য বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
একটা চমৎকার কালার নতুন এসেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা, ইউনিক কালার, খুবই সুন্দর, ওএম গ্রেড প্লাস দেখতে পাচ্ছেন।
বা ইউনিক কালার কিন্তু।
এটা আপনাদের জন্য পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা উইথ বক্স সার্টিফিকেট সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
জর্ডানের দুইটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্যাটার্ন দেখেন, খুবই সুন্দর। এটা দাম পড়বে আপনাদের জন্য একুশশো পঞ্চাশ টাকা, এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ,
এটা পড়বে আপনাদের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
ওকে, দুই হাজার টাকা। অনেক ডিসপ্লেতে এত কালেকশন আছে, প্রায় চারশো থেকে পাঁচশো আইটেমের কালেকশন।
ভিউয়ার্স, আপনাদের একটা পছন্দের প্রোডাক্ট বলি, এটা ওএম গ্রেডের এয়ারফোর্সের ওএম গ্রেড, কালারটা খুব সুন্দর। আমার কাছে এটা সীমিত স্টক আছে, শুধু চল্লিশ সাইজগুলো অ্যাভেলেবল আছে। এটা ইতিপূর্বে মূল্য ছিল তেইশশো পঞ্চাশ টাকা, এখন আপনাদের জন্য পড়বো মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠারোশো।
আঠারোশো পঞ্চাশ,
যাদের চল্লিশ সাইজ লাগবে নির্দ্বিধায় নিতে পারেন, অনেক দিন করে এবং অনেক দিন হার্ড। এবং ভিউয়ার্স এখানে আপনার কাছে অনেকগুলা হ্যাঁ নাইকের এয়ারফোর্সের প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার চাইনা কোয়ালিটি, খুবই ভালো এবং রাফ টাফের জন্য খুবই ভালো। এটা একটা সুবিধা কি, চাইনা কোয়ালিটিগুলো সোলটা ব্যান করা যায়, ঠিক আছে? ভিতরে অনেক সফট থাকে, অনেকদিন আরামসে ইউজ করতে পারেন। যারা নাকি হার্ড সোলগুলো ইউজ করতে প্রবলেম হয় তাদের জন্য সফট সোলটা খুবই ভালো হবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন অনেকগুলা কালার আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে কালার আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর অনেকগুলা কালার আছে, দেখতে পাচ্ছেন।
অনেকগুলা কালার আছে,
এখানে কালারগুলো অনেক অনেক আছে, এই যে সুন্দর কালার আছে। এগুলো মূল পড়বো ভিউয়ার্স মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এখানে জর্ডান ওয়ানের আছে, আরো তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে সতেরোশো পঞ্চাশ টাকা, এই যে সতেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এয়ারফোর্সের আপনার লুইস বটনের মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা ইতিপূর্বে মূল্য ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এটা অনেকে ওয়ান is to one বলে বিক্রি করে। এটা মূলত ওএম গ্রেড, এটার মূল্য ইতিপূর্বে ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র আপনাদের জন্য পড়বে দু হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের মধ্যে অনেকগুলো আরো দেখাবো এয়ারফোর্সের। এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন খুব সুন্দর। এই যে একটা কালার খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে একটা কালার, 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 এই যে আরেকটা কালার।
অনেকগুলা কালার,
এগুলা আপনাদের ইতিপূর্বে ভিডিওতে ছিল চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র আপনাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলা পেয়ে যাচ্ছেন। ওকে,
আরেকটা কালার ভিউয়ার্স আমরা দেখাচ্ছি, এটা আমার অফার চলতেছে এই কালারটার উপরে, খুবই সুন্দর। এটা ইতিপূর্বে ভিডিওতে ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র আপনাদের জন্য, এটা ফুল সাইজ অ্যাভেলেবল আছে ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। এটা প্রাইস পড়বে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আগে ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
অনেকেই হালকা প্রোডাক্ট খুঁজছেন, দেখতে পাচ্ছেন এখানে চার টাকা অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন রানিং শোর মধ্যে খুবই হালকা, একদম হালকা। আপনি কি করছেন এটা ব্যান করে কি ওয়াশ করতে পারবেন, খুবই হালকা, কিন্তু খুবই সফট হালকা। এক জোড়া জুতোর ওজন হবে না আপনার দুশো গ্রাম, খুবই হালকা। এগুলা খুবই চাইনা প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন ওয়াশ করে অনেকদিন পর খেলাধুলা করতে পারবেন। এগুলোর মূল্য পড়বে মাত্র আপনাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দ।
চোদ্দশো পঞ্চাশ,
এখানে দেখতে পাচ্ছেন নাইকের মধ্যে এই কয়টার মধ্যে অনেকগুলা কালার আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা হিউজ কালার আমার কাছে আছে। এই যে কালার আছে, অনেক কালার আছে, আসলে সবগুলা কালার এখন দেখানো সম্ভব না। এই যে অনেক কালার, এই যে কালার, এই প্রোডাক্টগুলো খুবই ইউজেবল এবং যারা ব্যাডমিন্টন খেলেন, খেলাধুলা করেন তাদের জন্য নিতে পারেন। এগুলোর মূল্য পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো রানিং শুগুলো পেয়ে যাচ্ছে। যারা শীতের মধ্যে আসলে ব্যাডমিন্টন খেলবেন, দৌড়াদৌড়ি করবেন, জিম করবেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
বাট অন্য অন্য জায়গাতে এগুলো দুইয়ের উপরে বিক্রি হয়, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
নাইক জুমের মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবল, খুবই সুন্দর। এগুলো অন্য অন্য জায়গাতে দুইয়ের উপরে বিক্রি হয়, আমার কাছে পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ কালারটি কিন্তু অনেক সুন্দর।
প্রোডাক্ট আছে খুবই হালকা, একদম হালকা, এডিডাসের মধ্যে একদম এডিডাস কোম্পানির প্রোডাক্ট খুবই হালকা। এগুলোর মূল্য পড়বে আপনাদের জন্য মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এডিডাসের মধ্যে দুটা কালার অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর চমৎকার, খুবই হেভি কোয়ালিটি, হেভি মানে একদম মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। দেখেন ক্যাপসুলের মধ্যে এটার মূল্য পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আর একটা প্রোডাক্টের উপরে আপনার যে নাইক ম্যাক্স নাইনটি সেভেনের মধ্যে এটা একটা কোয়ালিটি, এটা ইতিপূর্বে ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, এখন আমরা এটা অফার চলতেছে মাত্র আপনাদের জন্য পড়বে ভিউয়ার্স আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই ক্র্যাপসের মধ্যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট.
আঠারোশো পঞ্চাশ। এগুলা পড়তে পড়তে বিরক্ত হয়ে ফেলাই দিবেন, কিচ্ছু করতে পারবেন।
Adidas three fifty version three three ফিফটির মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে, একটা কালার দেখালাম, বাকি কালারগুলো এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন কালার আছে। এই সাদাটা, বিশেষ করে সাদাটা আমার ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত স্টক অ্যাভেলেবল আছে। এটার মূল্য পড়বে ইতিপূর্বে ছিল আমাদের ভিডিওতে আঠাশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ
জর্ডান ফোরের দাম কম দেয়, এটা হচ্ছে সেটা একদম হালকাটা, একদম আমরা বলি ফার্স্ট কপি নর্মালটা।
নর্মালের মধ্যে
আমার কাছে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ইতিপূর্বে এটার মূল্য ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছাড় চলতেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কালার আছে, এই যে এক দুই তিন চার পাঁচ, এই ছয় সাত, এই যে আটটা নয়টা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, নয়টা কালার কিন্তু আছে নর্মালের মধ্যে।
এখানে বিয়ার জর্ডান থ্রির মধ্যে আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে। এটা ফার্স্ট কপিটা, এটা মূল্য পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো আঠারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে দামিটাও আছে, কম দামিটাও আছে, যার যেটা চাহিদা সে নিতে পারবেন।
কম দামে আছে। ভিউয়ার্স, এখানে আমি ইয়ারের মধ্যে কতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। ইয়ার এই যে একদম গ্রেড ওয়ানের প্রোডাক্টটা এক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে। ইতিপূর্বে এগুলোর মূল্য ছিল ভিউয়ার্স আঠাশশো পঞ্চাশ টাকা, এখন আমরা এটা ছাড় চলতেছে, ছাড় দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। কালার আছে দেখতে পাচ্ছেন অনেক কালার, সবগুলো কালার দেখান। এই যে কালার আছে, এই যে কালার, হ্যাঁ এখানে এই কালারটা দেখেন খুবই সুন্দর নতুন আসছে।
এই কালারটা কিন্তু ইউনিক, বাহ অসাধারণ একটা colour.
এই যে colour One stone grade, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, এই দুইটা কালার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
আরো দেখেন অনেকগুলো কালার অ্যাভেলেবল ভিউয়ার্স আছে, ঠিক আছে। এগুলো আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যত যতটুকু সম্ভব আমি কম নেব। এখানে একটা ফাটাফাটি অফার দিচ্ছি, এগুলো দেখতে লটাস ব্র্যান্ডের প্রোডাক্টের মতো, বাট জুতাটা স্পোর্টসের, স্পোর্টস কোম্পানির, এটা খুবই ভালো, খুবই qualityful, rough and tough use করতে পারবেন।
খুবই qualityful,
এটা ইতিপূর্বে মূল্য ছিল ভিউয়ার্স আমাদের তেরোশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র মাত্র আপনার জন্য নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ পাচ্ছেন, নয়শো পঞ্চাশ সাইজ তো অ্যাভেলেবেল।
এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা, এগুলোর মূল্য ছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই বেস্ট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই হালকা কোয়ালিটিফুল।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে শীতের জন্য সেরা অফার।
এটার মধ্যে আরো কালার আছে, দেখেন দেখেন কালারগুলো, এই যে এইগুলো, এই যে চারটা কালার অ্যাভেলেবল।
অনেকগুলা কালার আছে আসলে।
এই কালারগুলো ইতিপূর্বে মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, এগুলো হচ্ছে রানিং শু,
ভিউয়ার্স এখানে ইয়ারম্যাক্স আরেকটা, ওই যে কালোটার আরেকটা কালার আছে, এটা এটা সেম আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
আঠারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন রেড টেপের মধ্যে খুবই হেভি কোয়ালিটির, হেভি একদম, এটাকে বলেন ওয়ান is to one বললে ভুল হবে, এটা দাম পড়বে আপনাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, বাট এটা মূলত মূল প্রাইস হচ্ছে এমআরপি পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রুপিস, ঠিক আছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পঞ্চাশ টাকা। এগুলো কি নতুন নাকি?
সুন্দর রেড টেপের মধ্যে একদম হালকা, একদম হালকা, দেখছেন বুস্টারের মতো করছে, এটা খুবই সুন্দর রেড টেপের মধ্যে একদম একদম অরিজিনাল, এগুলো কোনো রেড টেপ কোনো নকল হয় না, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এগুলা জুতা কবে নিছেন ভুলে যাবেন, ছিটতে পারবেন না।
এটা আট হাজার আট হাজার একশো নিরানব্বই রুপিসের প্রোডাক্ট, বাট আমরা কাছে আমাদের কাছে পাবেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, খুবই হালকা। রেডাসের মধ্যে অনেকগুলো কালার আমার কাছে, আমার কাছে আছে ক্রেপসেলের মধ্যে, এগুলো ইতিপূর্বে দিয়েছিলাম আমরা তেইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সফট, ইনসোলটা খুবই সফট, এবং এই যে নিচের পার্টটা আপনার ক্রাপসুল, তো সহজে পিছলে পিছল হবে, পিছল হবে না।
যত পিছলাই যান পিছলাবেন না।
এটার মধ্যে এই যে আরেকটা কালার দেখছেন খুবই সুন্দর, এটা নতুন নতুন আসছে, এটার দাম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটা একটু ডিফারেন্স, তেইশশো পঞ্চাশ টাকা। এখানে আপনার এই যে কালার আছে, এটা আছে মাত্র এই দুটো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা। এই যে আরো কালার আছে,
অনেকগুলা কালার আছে, আমরা দেখাই দেই।
এই যে বাইশশো পঞ্চাশ টাকা, একদম চায়না ব্র্যান্ডের মধ্যে একদম হালকা, একদম অরিজিনাল চায়না ব্র্যান্ডের প্রোডাক্টটা, খুবই সুন্দর হালকা। এগুলো আপনি যে কোনো বড় শোরুমে যাবেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নিবে, আমার কাছে পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ, যারা নিবেন স্ক্রিনশট দিবেন।
এগুলো ইতিপূর্বে মূল্য ছিল তেইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, তারপরে
তারপর নিয়ে যাবেন আর কি। এই যে প্রোডাক্ট, এখানে দুটো প্রোডাক্ট কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো ইতিপূর্বে মূল্য ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র দু হাজার একশো টাকা, একুশশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ক্র্যাপসুলের মধ্যে করছে, এগুলো মূল্য হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখানে একটা সুন্দর কোয়ালিটি, এগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হালকার মধ্যে। এগুলো ইতিপূর্বে মূল্য ছিল সতেরোশো পঞ্চাশ, আপনাদের জন্য ধামাকা অফার মাত্র পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচাত্তর সারা দেশে।
চোদ্দোশো পঞ্চাশ
এবং রাফ টাফ ইউজ খুবই ভালো হবে, জুতা রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
টাকা,
নিউ ব্যালেন্সের জুতা পছন্দ ক্র্যাপসোলের মধ্যে খুবই সুন্দর। এই জুতোটা আপনি রাফ টাফ ইউজ করলে দুই বছর পরতে পারবেন ইনশাল্লাহ, আশা করি যদি যত্ন সহকারে পরেন। এটার দাম আগে ছিল আপনার একুশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
নিউ ব্যালেন্সের মধ্যে আরো দুটা কালার আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন ক্র্যাপসোলের মধ্যে হেভি। এগুলোর তীব্র মূল্য ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। ক্র্যাপসোলের মধ্যে এখানে একটা প্রোডাক্ট লেস, এগুলো এগুলো যে দেখাচ্ছি এগুলো লেক্স কিন্তু ফিক্স, দেখছেন এই লেক্স ফিক্সের মধ্যে এই জুতাটা, এটার দাম পড়বে মাত্র আপনার জন্য উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
এটা পড়বে আমাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ক্র্যাপসোলের মধ্যে। নিউ ব্যালেন্সের মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর ক্র্যাপসোলের মধ্যে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
একটা প্রোডাক্ট খুবই সুন্দর হাই কোয়ালিটির, এটার দাম পড়বে আপনাদের জন্য একুশশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির দুইটা জুতো আছে আমার কাছে, দুইটা দুই পেয়ারই আছে, এটা একটা আছে চল্লিশ আর একটা আছে চুয়াল্লিশ। এটা ইতিপূর্বে মূল্য ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন পড়বো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো,
এটা খুবই সুন্দর পাতলাটা বলি আমরা, পাতলা ডিসাইড পাতলা, একটা দুইটা, এই যে সাদাটা, তিনটা কালার অ্যাভেলেবল আছে আপনাদের জন্য। আগের মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা, এখন পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো।
আপনাদের সকলের পছন্দের প্রজার ক্রাপসোলের মধ্যে যে প্রোডাক্টটা অনেকদিন থেকে আমরা বিক্রি করতেছি এডিডাসের, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে বারো মাস অ্যাভেলেবল আছে, আপনার জন্য পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বারো মাস চলে।
বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত। আপনারা দয়া করে আমার দোকানটা ভিজিট করবেন, আপনাদের কাছে পছন্দ হলে কোয়ালিটিগুলো ভালো লাগলে আমরা আপনারা নেবেন, যদি সম্ভব হয় আসবেন ইনশাল্লাহ। আমার অনুরোধ রইল এসে দেখে নেবেন। আর যারা ঢাকার বাইরে আসেন একটু আস্থা রাখবেন ইনশাল্লাহ, আমরা কোনো প্রকার প্রতারণা ছাড়া যেই যেই প্রোডাক্টটা দেখাবো সেটাই পাঠাবো, কোনো প্রকার উল্টাপাল্টা প্রোডাক্ট দেবো না। একটু আস্থা রেখে আমার কাছে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ।